একটা সময় এসেছে আব্বাসী যুগের শেষ দিকে এসে এই কোরআনে কারিমের সঠিক ব্যাখ্যা থেকে বিচ্যুত করে বিকৃত ব্যাখ্যা দেওয়া শুরু হয়েছিল। প্রথম এই কাজটা শুরু করে আব্বাসী যুগের শেষ দিকে শিয়া সম্প্রদায় কোরআনে কারিমের বিকৃত ব্যাখ্যা দেওয়া শুরু করে। শিয়ারা হলো প্রথম কোরআনে কারিমের বিকৃত ভুল ব্যাখ্যা, কোরআনে কারিমের সঠিক তাফসির থেকে বিচ্যুত হয়ে ভুল ব্যাখ্যা দেওয়া, ভুল তাফসির করা শুরু করেছিল। প্রথমে তারা ব্যাখ্যা দিল সূরা রহমানের আয়াত, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। তারা তাফসির করলো যে এখানে মারাজাল বাহরাইন মানে বাহরাইন হলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আলী রাদিয়াল্লাহু তাআলা, মানে দুই বাহার, দুই সাগর, দুই সাগর মানে একজন আলী আর একজন ফাতেমা। আচ্ছা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, ওই দুই সাগর থেকে লুলু এবং মারজান বের হয়। লুলু মারজান কি? লুলু মারজান হলো হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। অর্থাৎ এই বিকৃত ব্যাখ্যা যেটা পূর্বেকার সালাফেরা ঠিক এইভাবে বুঝে নাই, ওইভাবে তারা ব্যাখ্যা দেওয়া শুরু করলো, ওইভাবে বোঝানো শুরু করলো। এইভাবে একটা দুটো আয়াত নয়, অসংখ্য আয়াতের বিকৃত তাফসীর, বিকৃত ব্যাখ্যা শিয়ারা করেছে, এরপরে মুতাজিলারা করেছে, এরপরে আশায়েরা, মাতুরিদিয়া, তারপরে বিভিন্ন সুফি সম্প্রদায় কাশফের নামে, এলহামের নামে এই কোরআনে কারিমের বিভিন্ন আয়াতের বিকৃত ব্যাখ্যা, বিকৃত তাফসীর এরপরে করেছে। এমনকি কাদিয়ানীরাও এই কোরআনে কারিমের বিকৃত ব্যাখ্যা করেছে। যেমন কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামুন নাবিয়্যিন বলছেন। কাদিয়ানী গোলাম আহমদ কাদিয়ানী সাহেব ব্যাখ্যা দিলেন যে না, এখানে খাতামুন নাবিয়্যিন মানে নবীদের মোহর, নবীদের আংটি, আংটি যেমন সৌন্দর্য বর্ধন করে, তো এরকম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের সৌন্দর্য বর্ধন করেছে। এখানে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী বলা হয় নাই। তারপরে খাতাম মানে সিলমোহর, তো চিঠির উপরে সিলমোহর দেওয়া হয়, সিলমোহর দেওয়া মানে এটা শেষ চিঠি না, এটার পরে আরো চিঠি আছে। সুতরাং এখানে খাতামুন নাবিয়্যিন মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী না। গোলাম আহমদ কাদিয়ানী তিনি এই কোরআনে কারিমের আয়াতের বিকৃত অনেক আয়াতে কারিমের বিকৃত ব্যাখ্যা দিয়েছেন। সর্বশেষ আমি যে কথাটা বলে শেষ করব, বর্তমানেও আমাদের এই বাংলাদেশে আমাদের এই যেই আয়াতে কারিমাগুলো যুগে যুগে বিভিন্ন ধরনের বিভ্রান্ত সম্প্রদায়, শিয়া, খারেজি, রাফেজি, মোতাজিলা, জাবরিয়া, কাদরিয়া, কাদিয়ানি, তারা বিভিন্ন আয়াতে কারিমার বিকৃত তাফসীর, বিকৃত ব্যাখ্যা যেভাবে করেছে, আজকে আমরা বাংলাদেশেও সুন্নি নামে আহলে সুন্নতের নামে আমরাও এরকম কোরআনে কারিমের বিভিন্ন আয়াতের বিকৃত ব্যাখ্যা আমরা শুনতে পাই, দেখতে পাই। বর্তমানে ইউটিউবের যুগ হওয়ার কারণে, ইন্টারনেটের যুগ হওয়ার কারণে, তথ্য প্রযুক্তির কারণে প্রতিনিয়ত আমরা কোরআনে কারিমের এরকম বিকৃত ব্যাখ্যা আমাদেরকে শুনতে হয়। আমি কয়েকটা আয়াতের কথা আপনাদের সামনে তুলে ধরে শেষ করব। যেমন সূরা আল মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আয়াতের তাফসীর বাংলাদেশে সবচেয়ে বেশি হয়। যে কোনো জায়গায়, যে কোনো মাহফিলে, ওয়াজ মাহফিলে গেলেই এই আয়াতটা শোনা যায় যে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ পাক বলছেন তোমরা উসিলা ধরো। তাহলে উসিলা ধরো মানে পীর সাহেব ধরতে হবে, মানে সরাসরি ব্যাখ্যা যে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা আই ওয়াবতাগু ইলাইহিল পীর সাহেব, মানে পীর সাহেব ধরো, পীর সাহেব অনুসন্ধান করো। অথচ এই ব্যাখ্যা এই চোদ্দশো বছরে সালাফে সালেহিনদের মধ্যে কেউ এই ধরনের ব্যাখ্যা পেশ করেন নাই। এখানে এই আয়াতের ব্যাখ্যা যুগে যুগে সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন কেরাম, তাবে তাবেঈন কেরাম, সালাফ সালেহিন ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু এই ব্যাখ্যা আজ পর্যন্ত কোনো তাফসীর কারক দেন নাই। কিন্তু বাংলাদেশে আমরা প্রত্যেক এলাকায় এলাকায় ঘরে ঘরে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলার ব্যাখ্যা শুনি যে আমরা ওসিলা ধরতে হবে, যে কোনো একজন ব্যক্তিকে ধরা লাগবে, না ধরলে শাফাআত পাওয়া যাবে না, না ধরলে জান্নাতে যাওয়া সম্ভব হবে না, এই জন্য ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এটা কোরআনে কারীমের এই আয়াতের বিকৃত ব্যাখ্যা, বিশুদ্ধ তাফসীর থেকে বিচ্যুত কোরআনে কারীমের তাফসীর। সূরা আত-তাওবার একশত উনিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলছেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। এই সত্যবাদী মানে আমাদের পীর সাহেবরা। সব জায়গায় দেখবেন কোন মা'আস সাদিকিনের ব্যাখ্যা হলো বাংলাদেশে যে পীর সাহেবরা হলো সাদিকিন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন একশো উনিশ নম্বর আয়াতের আগে একশো আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনজন প্রসিদ্ধ সাহাবীর সেই ঘটনা, তাবুকের যুদ্ধে তারা যেতে পারেন নাই, পরে সত্য কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওজর পেশ করেছিলেন, আল্লাহ পাক তাদের তওবা কবুল করেছিলেন। তওবা কবুল করে আল্লাহ পাক তাদেরকে সাদেকিন হিসাবে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন যে এই সাদেকিন তিনজন সাহাবী যেরকম সাদেকিন হয়েছেন, তারা সমস্ত বিপদ আপদ মাথায় নিয়েও তারা সত্য কথা বলতে ভয় পান নাই, সত্যের উপরে অটল ছিলেন, তোমরা এরকম হয়ে যাও। অথচ এই সাদেকিন দিয়ে বিকৃত ব্যাখ্যা পেশ করা হয়। তারপরে সূরা আল ইসরার বিরাশি নম্বর আয়াত, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন যে আমি কোরআনকে শিফা বানিয়েছি। এখন এই আয়াতে কারিমা দিয়ে তাবিজের ব্যবসা হালাল করার দলিল। দেখো আল্লাহ তো কোরআনকে শেফা বানাই দিছে, তো শেফা বানাই দিছে, আমি কোরআন দিয়ে তাবিজ দিলাম, অসুবিধা কি? আল্লাহ তো নিজেই বলছেন ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শেফা। অথচ আল্লাহ পাক কোরআনে কারীমের অন্য জায়গায় শেফার ব্যাখ্যা দিয়েছেন, শেফা উল্লিমা ফিস সুদূর, যে এটা অন্তরের যত রোগ আছে, ইমানের যত রোগ আছে, এগুলোর শেফা। কিন্তু ওই বিশুদ্ধ তাফসির থেকে বিচ্যুত হয়ে আমাদের বাংলাদেশে এই শিরকের ব্যবসাকে, তাবিজের ব্যবসাকে, তামিমার ব্যবসাকে বৈধতা দেওয়ার জন্য এই আয়াতে কারিমার বিকৃত ব্যাখ্যা করা হয়। তারপরে সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতে কারিমা দিয়ে বাংলাদেশে দলিল পেশ করা হয় যে দেখো আল্লাহ বলছেন ওয়া উলিল আমরে মিনকুম, এর অর্থ হলো তোমরা চার মাযহাবের যে কোনো এক মাযহাবকে মেনে নাও। নাউজুবিল্লাহ। অর্থাৎ কোরআনে কারীমের এই আয়াত উলিল আমরে মিনকুম দিয়ে আজ পর্যন্ত যুগে যুগে কোন সালাফ, কোন তাফসীর কারক, কোন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আলেম এই উলিল আমরে মিনকুম দিয়ে একজন ইমামকে তাকলিদ করার জন্য, অনুসরণ করার জন্য আল্লাহ বুঝিয়েছেন, এই ব্যাখ্যা দুনিয়ার কোন তাফসিরে উল্লেখ করা হয় নাই, যুগে যুগে কেউ করে নাই, কিন্তু এটা বর্তমানে বাংলাদেশে তাফসীর করা হয়। এবং তাফসীর করেন কারা? যারা বাংলাদেশের খতিবুল উম্মাহ, যারা বাংলাদেশের মুনাজিরে জামান, যারা বাংলাদেশের মুজাদ্দিদে জামান, এইরকম বিশাল বিশাল উপাধি উপাধি প্রাপ্ত ভাইয়েরাই আমাদের বাংলাদেশে তাফসীর করেন। দেখো আল্লাহ বলছে উলিল আমরে মিনকুম, অর্থ হলো তোমাদেরকে যে কোনো একটা মাযহাব মেনে নিতেই হবে, আল্লাহ পাক বাধ্যতা করে দিয়েছে। এইটা কোরআনে কারীমের এই আয়াতের বিকৃত তাফসীর। এরপরে সূরা আল মায়েদার পনেরো নম্বর আয়াত, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। দেখো আল্লাহ পাক বলছে তোমাদের কাছে নূর আসছে, কিতাবে মুবিন আসছে। তো নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। এই আয়াতে কারিমা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বানানোর দলিল। এটা হলো কোরআনে কারীমের বিকৃত বিচ্ছুত তাফসীর, যেটা নিজেদের মন গড়া, নিজেদের ইচ্ছা মতো তাফসীর করা। তারপরে সূরা আল হুজুরাতের সাত নম্বর আয়াত, ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, জেনে রাখো তোমাদের মধ্যে আল্লাহর রাসূল আছেন। কয় দেখো আল্লাহর রাসূল সব জায়গায় আছেন, তাহলে আল্লাহর রাসূল সব জায়গায় হাজির নাজির। এই আয়াতে কারিমা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির বানানোর দলিল কোরআনে কারীমের বিকৃত ব্যাখ্যা, বিকৃত তাফসীর। তারপরে সূরা ইউনূসের পঁচাশি নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ পাক বলতেছেন রাসূল, বলুন যে আল্লাহর দয়া ও মেহেরবানিতে, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আর আল্লাহর দয়া এবং রহমত পাওয়ার কারণে ফালিয়াফরাহু, খুশি থাকা উচিত তোমাদের। দেখো, আল্লাহ রসুল হলেন রহমাতুল্লিল আলামিন, তাহলে রহমাতুল্লিল আলামিনের জন্য খুশি হওয়া উচিত। খুশি হওয়া মানে তার জন্মদিনে ঈদে মিলাদুন্নবী উদযাপন করা। এটা হলো বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী উদযাপনের দলিল কোরআনে কারিমের এই আয়াত। এই আয়াতে কারিমের বিকৃত বিচ্যুত তাফসীর, মন গড়া তাফসীর, যেটা যুগে যুগে সালাফে সালেহিনদের কেউ এই জাতীয় তাফসীর করেন নাই। এইভাবে আমার ভাই ও বোনেরা, অসংখ্য আয়াতে কারিমার এইরকম মন গড়া বিকৃত তাফসীর আজকে আমাদের দেশে হয়ে থাকে, যেগুলো পূর্বেকার সালাফেরা কেউ এইভাবে আয়াতগুলোকে বুঝেন নাই। তারপরে একটা প্রসিদ্ধ আরেকটা আয়াত রয়ে গেছে, এটা না বললেই নয়। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্দিল ফালান তাজিদালাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ বলছেন, আল্লাহ যাকে হেদায়েত দেন সে হেদায়েত পায়, আর যাকে হেদায়েত দেন না ফালান তাজিদালাহু ওয়ালিয়্যাম মুরশিদা, তার জন্য কোনো ওয়ালি মুর্শিদ তুমি খুঁজে পাবে না। দেখেন যে আল্লাহ এখানে বলে দিচ্ছে ওয়ালিয়্যাম মুরশিদা মানে পীর সাহেব। ফালান তাজিদ ওয়া মান ইউদ্দিল ফালান তাজিদালাহু ওয়ালিয়্যাম মুরশিদা আই ফিরান কামেলা, নাউযুবিল্লাহ, অর্থাৎ তার জন্য কোনো ফিরে কামেল পাওয়া যাবে না। এটা কোরআনে কারিমের কত বড় জঘন্যতম বিকৃত তাফসীর, যে নিজেদের নিজেদের মন গড়া নিজেদের ইচ্ছা মতো ওয়ালিয়্যা মুর্শিদা দিয়ে যে পীর সাহেবের তাফসীর করা হচ্ছে লক্ষ লক্ষ মানুষের সামনে, যে কোরআনে কারিম কোরআনে কারিম আল্লাহর কিতাবকে, আল্লাহর বাণীকে, আল্লাহর কথাকে নিজের ইচ্ছা মতো মন গড়া তাফসীর করা হচ্ছে। অথচ তারাই আমাদের দেশে আমরা বলি যে বিশ্বের এক নম্বর হক তরিকার অনুসারী। এই জন্য আমার ভাই বোনেরা, আমরা তাফসীরের ক্ষেত্রে খেয়াল রাখবো যে কার তাফসীর পড়ব, কার তাফসীর শুনবো। শোনার আগে দেখতে হবে যার তাফসীর পড়তেছি, যার তাফসীর শুনতেছি, ওনার আকীদা মানহাজ বিশুদ্ধ কিনা। আকীদা মানহাজ বিশুদ্ধ না হলে তিনি যত বড় তাফসীর কারক হোক না কেন, তার তাফসীর পড়াও যাবে না, তার তাফসীর শোনাও যাবে না। কারণ সুন্দর সুন্দর কিছু কথা হয়তো পাওয়া যাবে, কিন্তু এমন জায়গায় এসে এমন একটা আকীদা, এমন একটা বিষ ঢুকাই দেওয়া হবে যেটা আপনি আমি টেরও পাবো না। অনেকে বলে যে না না অসুবিধা কি, আমি এখানে ভালো যেটা এটা গ্রহণ করব, যেটা খারাপ এটা আমি নিব না। তা আপনি যদি ভালো খারাপে বুঝতেন তাহলে তো আপনি তাফসীর শোনাই লাগতো না, আপনি নিজে তাফসীর লিখতে পারতেন, নিজে তাফসীর করতে পারতেন।
এই জন্য খেয়াল রাখতে হবে যে তাফসির পড়ার ক্ষেত্রে, তাফসির শোনার ক্ষেত্রে, এলেম নেওয়ার ক্ষেত্রে অবশ্যই যার থেকে এলেম নিচ্ছি তিনি পরিচিত হইতে হবে। কোন গুহার মধ্যে থেকে, গর্তের মধ্য থেকে, লুকায়িত থেকে, বাড়ি কোথায়, ঘর কোথায়, কার কাছে পড়ছে, তার ওস্তাদ কারা, ছাত্র কারা, কে তার সমসাময়িক, আলেমদের সাথে তার সম্পর্ক কি, কিছুই না জেনে হঠাৎ করে একটা গুহা থেকে, পাহাড়ের গুহা থেকে, জঙ্গল থেকে একটা ভিডিও ছেড়ে দিছে, আপনি আমি বসে বসে এখানে এলেম নিতেছি যে কি সুন্দর বক্তব্য, কি সুন্দর কথা, উনি কে তাকে কিছুই চিনি না। এইরকম অপরিচিত ব্যক্তি থেকে এলেম নেওয়া যাবে না। এলেম একটা দিন, ইন্নাল ইলমা দীনুন, এলেম দিন। এই জন্য খেয়াল রাখতে হবে যে তাফসির শোনার ক্ষেত্রে যেখানে তাফসিরুল কোরআন মাহফিল শুনবেন, দল বেঁধে ভাই চলো যে অমুক জায়গায় আজকে তাফসিরুল কোরআন মাহফিল, অমুক তাফসির কারক আসবেন, ওই যে তাফসির কারকের শুনবেন যিনি আন্তর্জাতিক, আমাদের দেশে আবার দেশীয় তাফসির কারক নাই, সবাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন। এখন শোনার আগে আপনি ভালো করে জেনে নেবেন তার আকীদা মানহাজটা, তার আকীদা মানহাজ বিশুদ্ধ কিনা, তিনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা ভালো করে পোষণ করেন কিনা, তিনি কোন মানহাজে বিশ্বাসী, তার তাফসিরের মধ্য দিয়ে সেটা ফুটে উঠবে। অনেকে খালি বলে যে উনি এটা ভুল করছে, এটা ভুল করছে, এটা ভুল করছে। তো যার আকীদা মানহাজেই ভুল, তার থেকে তো ভুলে বাহির হবে। আপনার যে যেই প্রাণী সেই প্রাণীর বাচ্চা তো ওই প্রাণী হবে, অন্য প্রাণী তো বের হবে না। তার আকীদা মানহাজ যেটা, তার ওয়াজ মাহফিল আলোচনা বিভিন্ন জায়গায় সেটাই বের হবে। এই জন্য আগে আকীদা মানহাজ দেখে, তারপরে তার এলমি অবস্থা দেখে, তারপরে আমাদেরকে কোরআনে কারিমের তাফসীর শিখতে হবে, জানতে হবে, পড়তে হবে, শুনতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে।